নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কির শপথ নেওয়ার পর থেকেই তার ভারত সংক্রান্ত অতীত ও পারিবারিক সংযোগ নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। এর পেছনে রয়েছে একাধিক ঐতিহাসিক ও রাজনৈতিক পটভূমি। সুশীলা কার্কি নেপালের ইতিহাসে প্রথম নারী অন্তর্বর্তী প্রধানমন্ত্রী, পাশাপাশি তিনি একজন সাবেক প্রধান বিচারপতি। তবে তার নিয়োগ যতটা আলোচিত হয়েছে, তার চেয়েও বেশি আলোচনা তৈরি হয়েছে তার ব্যক্তিগত জীবনের ভারত সংযোগ। তিনি ভারতের বারাণসীর বিখ্যাত বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ওই বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় পরিচয় হয় দুর্গা প্রসাদ সুবেদীর সঙ্গে। পরবর্তীতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শিক্ষা জীবনের সূত্র ধরেই ভারতের সঙ্গে সুশীলার বন্ধুত্ব গড়ে ওঠে। সেই সময়ের সম্পর্কগুলো আজও তিনি স্মরণ করেন। এই আত্মিক বন্ধনের বিষয়টি প্রকাশ্যে আসে সম্প্রতি এক সাক্ষাৎকারে, যেখানে সুশীলা কার্কি নিজেই ভারতকে বন্ধু বলে উল্লেখ করেন এবং বলেন, ভারত সবসময় নেপালের মঙ্গল চেয়েছে। তিনি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিষয়ে ভালো ধারণা রাখারও কথা স্বীকার করেন। এসব বক্তব্যের কারণে স্বাভাবিকভাবেই তাকে ভারতপন্থী বলে চিহ্নিত করার চেষ্টা করছেন অনেকে। বিশেষ করে প্রশ্ন তুলছে নেপালের অভ্যন্তরীণ রাজনৈতিক মহল, যেখানে ভারতের প্রভাব নিয়ে চিরকালই মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তবে আলোচনার সবচেয়ে নাটকীয় দিক এসেছে তার স্বামীর অতীত ইতিহাস থেকে। দুর্গাপ্রসাদ সুবেদী ছিলেন একজন যুবনেতা, যিনি উনিশশো তিয়াত্তর সালে নেপালের ইতিহাসে প্রথম প্লেন ছিনতাইয়ের ঘটনার মূল পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত হন। তখন রাজতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন জোরদার করতে অর্থ সংগ্রহের উদ্দেশ্যে এই বিমান ছিনতাই করা হয়। প্লেনটি ভারতীয় সীমান্ত শহর ফরবিসগঞ্জে নামিয়ে ব্যাংকের বিপুল অর্থ নিয়ে আন্দোলনের তহবিল গঠন করা হয়। পরবর্তীতে এ ঘটনায় ভারতের তৎকালীন সরকারও সক্রিয়ভাবে সংশ্লিষ্ট ছিল বলে নানা আলোচনা চালু হয়। ওই ছিনতাই অভিযানে নেপালের ভবিষ্যৎ দুই প্রধানমন্ত্রী গিরিজা প্রসাদ কৈরালা ও সুশীল কৈরালার সংশ্লিষ্টতা ছিল বলেও ধারণা করা হয়। সেই ঘটনার পর সুবেদী ভারতে আত্মগোপনে চলে যান এবং জরুরি অবস্থার সময় গ্রেফতার হয়ে দুই বছর জেলে কাটান। পরে তাকে নেপালে ফেরত পাঠানো হয়। তার এই রাজনৈতিক অতীত একদিকে ভারত নেপাল রাজনৈতিক ইতিহাসের একটি স্পর্শকাতর অধ্যায়, অন্যদিকে নেপালের বর্তমান প্রেক্ষাপটে তা আবারও সামনে চলে এসেছে, বিশেষ করে যখন তার স্ত্রী দেশটির সর্বোচ্চ নির্বাহী দায়িত্বে। এই কারণেই ভারতের সঙ্গে সুশীলা কার্কির ব্যক্তিগত, শিক্ষাগত ও পারিবারিক সংযোগ ঘিরে এত আলোচনার জন্ম হয়েছে। এটি একদিকে তাকে ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দেখায়, আবার অন্যদিকে তার স্বামীর অতীত ভারত নেপাল রাজনৈতিক ইতিহাসের জটিলতা নতুন করে সামনে নিয়ে আসে। এমন অবস্থায় তার নেতৃত্বাধীন সরকার ভারতের প্রতি কতটা বন্ধুত্বপূর্ণ থাকবে, নাকি নিরপেক্ষ অবস্থান নেবে, তা নিয়েও জনমনে প্রশ্ন তৈরি হয়েছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্য খুব ইতিবাচক বার্তা দিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বার্তায় সুশীলাকে অভিনন্দন জানিয়ে নেপালের শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধির প্রতি ভারতের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। অনেকে একে ইতিবাচক সম্পর্কের ইঙ্গিত হিসেবে দেখলেও নেপালের রাজনীতিতে সবসময় ভারত সংযোগ একটি সংবেদনশীল ইস্যু, বিশেষ করে যারা ভারতীয় প্রভাবকে সন্দেহের চোখে দেখেন তাদের জন্য। সুতরাং সুশীলা কার্কির অতীত, তার ব্যক্তিগত সম্পর্ক এবং স্বামীর রাজনৈতিক ইতিহাস মিলিয়ে ভারতের সঙ্গে তার সম্পর্ক এখন শুধু ইতিহাসের বিষয় নয়, নেপালের বর্তমান ও ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রেও তা এক গভীর রাজনৈতিক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ নেপালে ভারত বিরোধী মনোভাব যথেষ্ট তীব্র, সেই সঙ্গে চীনেরও ব্যাপক প্রভাব রয়েছে সেখানে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ছিলেন চীনপন্থী। তিনি তার পদ হারানোর জন্য ভারতকে দায়ী করেছেন। সে কারণে সবচেয়ে বড় প্রশ্নটি হলো, ওলিকে সরিয়ে সুশীলাকে ক্ষমতায় কি ভারতই বসিয়েছে? নেপালের পর্যটন মৌসুম রক্ত আর আগুনে থমকে গেছে। শরৎকাল, যা সাধারণত ব্যবসার সবচেয়ে ব্যস্ত সময়, এবার সেখানে নীরবতা বিরাজ করছে। কাঠমান্ডু, পোখারা, ভৈরহাওয়া সহ বিভিন্ন পর্যটন এলাকা আগুন সহিংসতার শিকার। হোটেল পোড়া ও যানবাহন দগ্ধ হয়েছে। অনেক বিদেশি পর্যটক সফর বাতিল করেছেন। জেনজির নেতৃত্বাধীন আন্দোলনের কারণে সরকারি বেসরকারি খাতসহ প্রায় তিন লাখ কোটি রুপির ক্ষতি হয়েছে, যা নেপালের দেড় বছরের বাজেট বা জিডিপির অর্ধেক। চলতি অর্থ বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধি এক শতাংশের নিচে নেমে আসতে পারে। কর্মসংস্থান সংকট বেড়েছে, কমপক্ষে দশ হাজার লোক চাকরি হারিয়েছে। তবে নতুন প্রধানমন্ত্রী শপথ নেওয়ার পর সহিংসতা কমেছে, কারফিউ তুলে নেওয়া হয়েছে এবং ব্যবসায়ীরা ঘুরে দাঁড়ানোর আশা করছেন। পর্যটন খাতের সংগঠনগুলো বলছে, দেশ স্থিতিশীলতার পথে এবং বিমানবন্দর ও পরিবহন ব্যবস্থা স্বাভাবিক হয়েছে। ক্ষতিগ্রস্ত হোটেলগুলো ব্যাংক ঋণ পরিশোধে সমস্যায় পড়বে, কর্মীরাও উদ্বিগ্ন। অর্থনীতিবিদরা বলছেন, রাজনৈতিক অস্থিরতা নেপালের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ।